ঢেঁড়স_ব্যবসায় তরুণ_লাভমান, বিল_অঞ্চলে_অধিক_ফলন দুই হাজার পঁচিশ। ঢেঁড়স ওরকিয়া একটি জনপ্রিয় শাকসবজি যা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ করা হয়, বিশেষ করে বিল অঞ্চলে, যেখানে সেচ ব্যবস্থা এবং মাটির উর্বরতা ভালো থাকে। দুই হাজার পঁচিশ সালে ঢেঁড়স চাষের তরুণদের জন্য লাভজনক ব্যবসায় এক নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, যেখানে অধিক ফলনের মাধ্যমে ব্যবসায় সফলতা অর্জন করা সম্ভব। বিল অঞ্চলে ঢেঁড়স চাষের সুবিধা। উর্বর মাটি: বিল অঞ্চলে মাটি সাধারণত উর্বর এবং জলাধারের কাছাকাছি হওয়ায় সেচ ব্যবস্থাও সহজ হয়, যা ঢেঁড়স চাষের জন্য অত্যন্ত উপযোগী। বেশি ফলন: বিল অঞ্চলে ঢেঁড়স ফলন অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি হতে পারে, কারণ এখানে মাটির আর্দ্রতা এবং আবহাওয়া চাষের জন্য আদর্শ। তরুণ উদ্যোক্তার জন্য সুযোগ: তরুণরা সহজেই ঢেঁড়স চাষ শুরু করতে পারে, বিশেষ করে আধুনিক প্রযুক্তি, ভালো বীজ এবং জৈব সার ব্যবহারের মাধ্যমে ফলনের পরিমাণ বাড়ানো সম্ভব। দুই হাজার পঁচিশ সালে ঢেঁড়স ব্যবসায় লাভ। বাজারের চাহিদা: ঢেঁড়স বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সবজি, যা দেশের বিভিন্ন স্থানে খেতে পছন্দ করা হয় এবং এই কারণে ঢেঁড়সের বাজারের চাহিদা খুবই স্থিতিশীল। উন্নত প্রযুক্তি ব্যবহার: তরুণ উদ্যোক্তারা আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক ভিত্তিতে চাষ পদ্ধতি ব্যবহার করে ঢেঁড়সের উৎপাদন বাড়াতে পারবে, ফলে লাভের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। জৈব কৃষি: ঢেঁড়স চাষে জৈব পদ্ধতি ব্যবহার করলে পণ্যটি বাজারে আরও জনপ্রিয় হতে পারে, কারণ বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন মানুষ জৈব সবজি পছন্দ করেন। সফলতা অর্জনের করণীয়: উন্নত বীজ ব্যবহার, উন্নত ফলনশীল বীজ নির্বাচন করা, যাতে উৎপাদন বাড়ানো যায়। বেশি যত্ন ও সেচ ব্যবস্থা: সঠিক সময়ে সেচ এবং পোকামাকড় নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি পরীক্ষা: মাটির স্বাস্থ্য পরীক্ষণ এবং প্রয়োজনে সঠিক সার ব্যবহার করা। এভাবে ঢেঁড়স চাষের তরুণরা নতুন ব্যবসায় সফল হতে পারে এবং বিল অঞ্চলে অধিক ফলন অর্জন করতে লাভবান হতে পারে তরুণরা।